আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বাজার থেকে তরতাজা গরুর মাংস নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে বাটা মশলা দিয়ে রান্না করব। আগে আমার মা চাচিরা যেভাবে রান্না করতো, আমার আম্মা বেশিরভাগই দেখতাম যে মশলা বেটে রান্না করতো। তো আজকে হচ্ছে সব মশলা, আদা, রসুন, জিরা, মরিচ, তারপর গরম মশলা সবগুলো বেটে নিয়েছি। তো এদিকে হচ্ছে মাংসটাকে আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এখন হচ্ছে সবগুলো শুকনো মশলা দিয়ে দিলাম। তারপর যে মশলাগুলো আমি বেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন, এভাবে বেটে টমেটো পেস্ট দিলাম, মানে সবগুলো যেগুলো আমি বেটে রেখেছি পরিমাণ অনুযায়ী যার যার টেস্ট অনুযায়ী মশলা দিয়ে এভাবে কষিয়ে নিব। তো এইভাবে হচ্ছে কারা আমার মতো এইভাবে সবগুলো মশলা পাটায় বেটে এভাবে মেখে তারপর আধা ঘন্টা রেস্টে রেখে কে এভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এদিকে হচ্ছে আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে এটার মধ্যে এলাচ, দারচিনি সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দিয়ে হচ্ছে পেঁয়াজটা দিয়ে তারপর হচ্ছে ব্রাউন কালার করে নিব। নিয়ে হচ্ছে এদিকে ভাজা হয়ে গেলে পেঁয়াজটা, তারপর যে মাংসটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম সবটা দিয়ে দিলাম। এই যে দেখেন কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কত সুন্দর লাগতেছে। এই যে দেখেন, তারপর হচ্ছে আমি মাংসটাকে কড়াইয়ের মধ্যে ভেজে নিব, একদম ভাজা ভাজা করে নিব। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে।